আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা আজকে এসেছি Khan Food Bazar থেকে সুন্দরবনের মধুর তথ্য দেওয়ার জন্য। সুন্দরবনের খলিশা ফুলের মধু আমাদের সারা বাংলাদেশে সবচেয়ে জনপ্রিয় এবং সবচেয়ে আকর্ষণীয়, পাশাপাশি সবচেয়ে সুস্বাদু মধু। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, মানুষ এ বিষয়ে কিছু তথ্য না জানার কারণে সুন্দরবনের এই সুন্দর মধুটাকেও মানুষ দুর্নাম করতে ছাড়ে না। আমরা Khan Food Bazar থেকে সরাসরি সুন্দরবনের ভিতরে গিয়ে চাকসহ মধু কেটেছি এবং আমরা আপনাদের জন্য সেটা হোম ডেলিভারি কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে সেটা পৌঁছে দেওয়ার ব্যবস্থা করেছি। আজকে আপনাদেরকে দেখাবো সুন্দরবনের খলিশা ফুলের মধু সম্পর্কে। খলিশা বললাম কেন? খলিশা এ কারণেই বললাম, সুন্দরবনে বিভিন্ন প্রকার ফুলের সমাহার ঘটে। তবে আমরা যখন সিজনের প্রথম দিকে, অর্থাৎ মে মাসের প্রথম দিকে এই মধুটা কেটেছি, তখন খলিশা ফুলের মাত্রা ছিল এইটটি পার্সেন্ট, গড়ান ফুলের মাত্রা ছিল টোয়েন্টি পার্সেন্ট। সুতরাং অধিক মাত্রার যে ফুলের নেকটার থাকবে সেই কারণে সেই ফুলের নামে নামাঙ্কিত হবে মধু। সুতরাং এই ফুলের মধু হচ্ছে সুন্দরবনের খলিশা মধু। আপনারা যেটা দেখতে পাচ্ছেন আমার কাছে সেটা হচ্ছে খলিশা ফুলের এক কেজির একটা জার। পাশাপাশি আমাদের কাছে রয়েছে খলিশা ফুলের হাফ কেজি জার, আরো রয়েছে খলিশা ফুলের আড়াইশো গ্রামের জার এবং সাথে একশো গ্রামের জার। এগুলো আমরা এ কারণেই দেখাচ্ছি যে অনেক মানুষ এক কেজি মধু অর্ডার করতে পারে না, তাদের জন্য হাফ কেজি রয়েছে, চাইলে একশো গ্রাম অর্ডার করতে পারে। দুর্ভাগ্যের বিষয়, কুরিয়ার চার্জের একটা ঝামেলা থাকার কারণে তারা একশো গ্রাম অর্ডার করলেও কুরিয়ার চার্জটা অনেক বেশি। সুতরাং আমরা যে ছাড়টা দিয়ে থাকি সেটা হচ্ছে, যদি কোনো ব্যক্তি একশো গ্রামের পাঁচটা বোতল নিতে চায় বা পাঁচশো গ্রামের দুইটা বোতল নিতে চায় অথবা আড়াইশো গ্রামের দুইটা বোতল নিতে চায় বা এক কেজির দুইটা বোতল, যেভাবে সে নিতে চায় তার মন মতো, তার সহজ হয় যেটা, সে সেটা নিতে পারবে। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা আপনাদেরকে দ্বিতীয় যে সতর্কতা দিতে চাই সেটা হচ্ছে, সুন্দরবনের মধু হোক বা যে কোনো মধু, আমরা যখন এখান থেকে প্যাকেজিং করি তখন প্যাকেজিং করি আমাদের মন মতো করে সুন্দর করে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, যখন এটা কুরিয়ার হাতে পৌঁছায়, কুরিয়ার গাড়িতে নিয়ে রাইডারের হাতে দেয় এবং আপনাদের হাত পর্যন্ত পৌঁছায়, ঠিক তার মধ্যে মধুটা কিন্তু এভাবে থাকে না। অনেক সময় মধুটা এরকম ঝাঁকি লাগে, অনেক সময় অতিরিক্ত ঝাঁকির কারণে যে জিনিসটা তৈরি হয় সেটা হচ্ছে মধু ফেনা হওয়া। মধুতে ফেনা তৈরি হয়, সাদা হয়ে যায়। অনেকে এই কাজটা ভুল করেন এবং চিন্তা করেন যে এই ইনটেক পেপারটা খুলে মুখের ইনটেকটা কেটে এরপরে যখন মধু হঠাৎ করে বের করতে যাবে তখন ফস করে একটা শব্দ হয় এবং গ্যাজা বা ফেনা তৈরি হয়। তখন অনেকে বলতে থাকেন মধু ভেজাল, মধু নিব না, মধুতে সমস্যা। আমরা এই সতর্কতা দেওয়ার জন্য আজকে এসেছি। মধুতে এই সমস্যা থাকতে পারে, মধুতে এই প্রবলেমটা তৈরি হওয়াটা অস্বাভাবিক কিছু নয়। খলিশা ফুলের মধুতে যে জিনিসটা আপনার সামনে দেখা দিবে সেটা হচ্ছে মধু পাতলা থাকবে এবং দ্বিতীয় বৈশিষ্ট্য হচ্ছে মধু কিছুদিন রেখে দিলে গাছ জমে যাবে ওপরে, যেটাকে ফুলের পোলেন বলে। তৃতীয় নম্বর বিষয় হচ্ছে মধু আপনি যদি বেশি দিন আটকে রাখেন বোতলজাত করে, তাহলে এই মধুতে হালকা গ্যাস জন্মাবে, যেটা খোলার সাথে সাথে গ্যাসটা ফস করে বেরিয়ে যাবে।
এই বিষয়গুলো যদি আপনি বুঝতে পারেন তাহলে খলিশা ফুলের মধুর মূল বৈশিষ্ট্য আপনি বুঝতে পারলেন। আপনি একজন ব্যক্তি হিসেবে খলিশা ফুলের মধু চিনতে পারবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা খান ফুড বাজার থেকে আপনাদের জন্য নিয়ে এসেছি খলিশা ফুলের মধু। আপনারা আপনাদের মধু অর্ডার করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া ওয়েবসাইটে যোগাযোগ করতে পারেন। ওয়েবসাইটের ঠিকানা W W W dot Khan food Bazar dot com. আমি আবারও বলছি W W W dot K H A N F double O D B A Z A R dot C O M. এই ঠিকানায় আপনারা আপনাদের পার্সেল অর্ডার করতে পারেন, অথবা আপনারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। Zero one six four three one four seven five three zero এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন আপনাদের কাঙ্ক্ষিত পণ্য নেওয়ার জন্য। আজ তাহলে এখানেই। আল্লাহ তাআলা আমাদের সকলকে সুস্থ রাখুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।